কোর্ট স্টেশনের চাষি বাজার Habiganj এর সবচেয়ে বড় সবজির হাট এটি। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে সরাসরি ক্ষেত থেকে সবজি নিয়ে এই বাজারে আসেন কৃষক। স্থানীয়দের পাশাপাশি ভিড় জমান জেলার বিভিন্ন প্রান্তের পাইকাররাও। প্রতিদিন ভোর পাঁচটা থেকে নয়টা পর্যন্ত চলে বাজারের বেচাকেনা। তবে সরবরাহ কমায় তিন সপ্তাহ ধরে সব ধরনের সবজির দাম কেজিতে বেড়েছে বিশ থেকে পঁচিশ টাকা। ফুলকপির দাম ঠেকেছে একশো বিশ টাকায়। এছাড়া টমেটো সত্তর, শিম ষাট, করলা ষাট ও শসা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
এখন সবজির দাম অনেক বেশি, আর আশা করি শীতকালীন হলে সবজির দাম কমবো।
সবজি মোটামুটি আছে, যা আছে মোটামুটি ভালো আছে, আর একটু কমলে আরো ভালো হয়।
কপি একশো টাকা কেজি, সিমের দামটা কম, শসা কিরা দামটা কম আছে, ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়। মরিচের দাম অনেক কমে গেছে, আশি টাকা নব্বই টাকা কেজি বিকে।
সবজির দাম বাড়ার পেছনে বৈরী আবহাওয়াকে দায়ী করছেন ব্যবসায়ীরা।
সপ্তাহ দিনের মধ্যে একবারে শীতকালীন শাকসবজি পুরো আমদানি হইব, তখন কৃষকের বিক্রি করতে সমস্যা হইব, অনেক দাম কমে যাব।
চাষি বাজারে প্রতিদিন প্রায় বিশ লাখ টাকার সবজির বেচাকেনা হয়। সময় সংবাদ, Habiganj.